এই যে ২১শে ফেব্রুয়ারিতে ফুল দিতে যায় শহীদ মিনারে, ওইখানে কি ভাষা শহীদরা ঘুমায় আছে? তো এইটা কি? নগ্ন পদে ওইখানে ফুল দিয়া নীরবতা পালন করে। জিজ্ঞেস করলে এটা বাংলার সংস্কৃতি। নাউজুবিল্লাহ। আপনি ভাষা শহীদদের জন্য হাত তুলে দোয়া করেন, এটা চলবে, কিন্তু বিজাতীয় সংস্কৃতিতে এটা করা শিরকি কাজ। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে, এটাও বলে সংস্কৃতি। তাহলে আমরাও সেরেক করি সংস্কৃতির নামে। কি নামে? বাপদাদার দোহাই দিয়ে যে আগে সবাই করে গেছে, বাঙালিরা আমরাও করি। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করতে হয় সেই মহান শিক্ষা আল্লাহ তাআলা কোরআন কারিমে দিয়েছেন মুসলিম জাতির জনক ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। কার মাধ্যমে? মুসলিম জাতির জনকের নাম কি? আরো জোরে। উনি আমাদের জনক, আমাদের পিতা। সুবহানাল্লাহ। মুসলমান যারে তারে বাপ বানাইতে পারে? কথা বলেন। সমস্ত মুসলমানদের আধ্যাত্মিক পিতা, রুহানি পিতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিল। সমস্ত মুসলমানদের আদি পিতা আদম খলিল, আদম শফিউল্লাহ। যারে তারে মুসলমান বাপ বানাতে পারে না। হযরত ইব্রাহিম উনি কিভাবে মুসলিম হতে হয় সে পরীক্ষা দিয়েছেন। আল্লাহ কথাগুলো কোরআনে বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন আপনি ইব্রাহিমকে যখন তার রব বলল আসলিম, সুবহানাল্লাহ, মানে মুসলিম হও। কি হও? আসলিম। ইমাম বাগাবী লিখছেন, সররিফ উনুকাকা তাহতা আহকামিল্লাহি আযজা ওয়া জাল। ইব্রাহিম, আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করো, গর্দান ঝুঁকাও। তিনি এক বাক্যে বলেছেন, আসলামতু লিরাব্বিল আলামিন, রাব্বুল আলামিনের জন্য আমি আত্মসমর্পণ করলাম। তিনি কতটুক মুসলিম হলেন যাচাই করার জন্য আল্লাহ তারে 10টা পরীক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলবেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন।
قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি স্মরণ করুন, ইব্রাহিমের রব যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন, সবগুলো পরীক্ষা তিনি শতভাগ সফলতার সাথে উত্তীর্ণ হলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, আমার সব পরীক্ষায় তুমি কামিয়াব হয়ে গেছো, আমি গোটা মানব জাতির জন্য তোমারে নেতা বানায় দিব। কটা পরীক্ষা নিছেন? কিসের পরীক্ষা? আত্মসমর্পণের পরীক্ষা। 10টা পরীক্ষায় দুইটা ছিল কঠিন, দুইটা ছিল খুব কঠিন। এর একটা, উনি থাকতেন ইরাকের বাবেলে। কোথায়? এখন মানচিত্রে বাবেল নামে দেশ নাই, শহর নাই, ওটার নাম বেবিলন। কি নাম? বেবিলন। ওখানে ওনার বাড়ি ছিল। উনি যাকে পিতা বলতেন আজার, গোষ্ঠীর লোকজন সব ছিল কেউ অগ্নি পূজারী, কেউ নক্ষত্র পূজারী, কেউ সূর্য পূজারী, কেউ মূর্তি পূজারী, সব পূজায় লিপ্ত ছিল, মুশরিক ছিল, কাফের ছিল। আল্লাহ হুকুম করছেন, ইব্রাহিম, তাদেরকে তুমি আমার তাওহীদের দাওয়াত দাও আর মূর্তির পূজা থেকে বাঁচতে বলো। কথা বুঝতেছেন? তিনি যে পিতাকে ও বংশের লোকজনদেরকে বললেন, তোমরা নিজেরা হাতে তৈরি করছো উপাস্যগুলোকে ইবাদত করো কেন? কথা বলেন, এগুলোর ইবাদত করো কেন? এগুলো তো তোমরা বানাইছো, ওরা তোমাদের বানায় নাই, তো এগুলো তোমাদের খোদা হয় কেমনে? ওরা কোনো দলিল দিতে পারে নাই, একটা যুক্তি দিছে। কি দিছে?
قالوا وجدنا آباءنا لها عابدين।
বাপ দাদাকে দেখছি এগুলোর ইবাদত করছে, আমরাও করি। নাউজুবিল্লাহ বলে। তা তারা শিরক করতে যুক্তি দিছে সাংস্কৃতিক। কি সাংস্কৃতিক? আমরাও কিন্তু সংস্কৃতির নামে শিরক করি বাংলাদেশে। ঠিকটা ঠিক মতো কইলা না। এই যে 21শে ফেব্রুয়ারিতে ফুল দিতে যায় শহীদ মিনারে, ওইখানে কি ভাষা শহীদরা ঘুমায় আছে? তো এইটা কি? নগ্ন পদে ওইখানে ফুল দিয়া নীরবতা পালন করে। জিজ্ঞেস করলে এটা বাংলার সংস্কৃতি। নাউজুবিল্লাহ।
আপনি ভাষা শহীদদের জন্য হাত তুলে দোয়া করেন, এটা চলবে, কিন্তু বিজাতীয় সংস্কৃতিতে এটা করা শিরকি কাজ। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে, এটাও বলে সংস্কৃতি। তাহলে আমরাও সেরেক করি সংস্কৃতির নামে। কি নামে? বাপদাদার দোহাই দিয়ে যে আগে সবাই করে গেছে বাঙালিরা, আমরাও করি। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই জবাব দিছে তারা, বাপদাদা করছে আমরাও। উনি দলিল প্রমাণ দিয়ে যখন বুঝাইতে পারলেন না, তখন বলেন ঠিক আছে শোনো। হযরত ইব্রাহিম বিপ্লবের ডাক দিলেন,
ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
আল্লাহর কসম, বাড়ি যাবা, আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। সব ওরা বাড়ি গেছে, উনি একটা কুঠার নিয়া সবগুলো দেবদেবী মূর্তির নাক নকশা ভাঙ্গা শুরু করছেন। ভাঙ্গা মানচিত্র সমান টুকরা টুকরা করে দিছেন। কোরআন শরীফে আল্লাহ বলেন,
ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
জুজাদা, তিনি মূর্তিগুলোকে ভাঙ্গা টুকরা টুকরা করে দিলেন, একটা বড় মূর্তি রেখে দিলেন যেন ওরা ওইটার কাছে ফিরে যেতে পারে, জিজ্ঞেস করতে কামটা কে ঘটাইছে। কথা বলেন। সকালবেলা এসে ওরা দেখে ওদের উপাস্য আর দেবদেবী সব উপুত হয়ে পড়ে আছে। ওরা বলল, কাজটা কে করছে? মনে রাখবেন, যে বিপ্লবের ডাক দেয় আর বিপ্লব করে, সে নিজেকে গোপন রাখতে। লোকেরা বলতে লাগলো, চিনে ফেলছে কাজটা কে করছে।
ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম।
একজন যুবকের নাম শুনছি এই মূর্তিগুলোর বিরোধিতা করে সেই এই কাজটা করছে, লোকেরা তার ইব্রাহিম বলে ডাকে। আল্লাহু আকবার, এর নাম বিপ্লব। আল্লাহর তাওহীদের পক্ষে পৃথিবীতে প্রথম বিপ্লবের ডাক দিয়েছেন ইব্রাহিম খলিল। আর আজ কিনা ইব্রাহিমের সন্তান দাবিদাররা পূজা মণ্ডপে দৌড়ায়। এটা আমাদের কাজ? কথা বলেন। মূর্তি যারা বানাবে তারা পাহারা দিবে। কথা বলেন। বাকিটা সরকার দেখবে, কারণ হিন্দুরা ট্যাক্স দেয় না, তো দায়িত্ব কার? সরকারের, ব্রাহ্মণের, পুরোহিতের, মৌলবীর না। ঠিকটা ঠিক মতো কইলা না। এটা কি হযরত ইব্রাহিমের সন্তানদের কাজ? এই কাজ আর করব আমরা? আল্লাহর কাছে ক্ষমা চাইবো? আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
সংবাদ চলে গেল নমরুদের কাছে। নমরুদ পার্লামেন্ট বসাইছে, তার একটা পার্লামেন্ট ছিল, বুঝলেন? বলে ইব্রাহিমকে কি শাস্তি দেওয়া যায়? ওরা বলল হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তাকে আগুনে জ্বালাও আর তোমাদের খোদাগুলোরে সাহায্য করো যদি কিছু একটা করতেই চাও। বিশাল আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, কাঠের কামান বানানো হলো, হাতলের মধ্যে হযরত ইব্রাহিমকে হাত পা বেঁধে বসায় দেওয়া হলো। দাউ দাউ করে আগুন জ্বলছে, তিনি তাকায় আছেন মৃত্যুর অপেক্ষায়। আল্লাহর বান্দা ইব্রাহিম কতটুকু আত্মসমর্পণ করছে আল্লাহর হুকুমের সামনে, আল্লাহ তার যাচাই করতে জিবরিল পাঠিয়ে দিলেন। জিবরিল এসে হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার কোনো সাহায্য লাগবে কিনা? আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম জবাব দিলেন, অবশ্যই সাহায্যের দরকার আছে জিবরিল, তোমার কাছে প্রশ্ন করি, হাজাতুন ইলাইকা ও ইলাল্লাহ, সাহায্যটা কি তোমার কাছে চাইবো না আল্লাহর কাছে? পাশ, সফল। কাঠের কামান ঘুরতে লাগলো, রশি কেটে দিল, ছিটকে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে চলে গেলেন। আগুন তার শরীরে লাগার আগে তিনি পড়তে লাগলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। আপনারা সকাল সন্ধ্যায় দোয়াটা পড়বেন, বিপদ তো দূরে থাক, বুলেট বোমাও লাগবে না, আর যেদিন লাগবে ওই দিন ভুলে থাকবেন, পড়বেনও না। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে, আল্লাহর আকাশের নিচে সর্বপ্রথম ইব্রাহিম পড়েছে হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। পুরা দোয়াটা হাদিস শরীফের অন্য রেওয়ায়েতে আসছে, আমি কি বলবো? পড়বেন সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজরের পর যে 7 বার পড়বে, মাগরিবের পরে যে 7 বার পড়বে, 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলা তারে নিরাপত্তার চাদরে বেষ্টন করে দিবেন। এমন ভাবে আল্লাহর রহমতে সে ল্যামিনেটেড হয়ে যাবে, কোনো বিপদ আপদ, জাদুটোনা, বুলেট বোমা কিছুই তার গায়ে লাগতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
পড়বেন ফজরের পর, মাগরিবের পর। আবার ফজর বাদ দিয়া পড়লে হবে না, মাগরিব বাদ দিয়া পড়লে হবে না, এগুলো নামাজ পড়ে পড়বেন, নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ। আজার, হযরত ইব্রাহিম যাকে বাবা বলতেন, প্রাসাদের ছাদে উঠে তাকাইছে ইব্রাহিমের অবস্থা কি দেখতে। কাসাসুল কোরআন ইবনু কাসির লেখেন, আজার লক্ষ্য করে দেখলো বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য সবুজ বাগান বানায় দিছে। দুঃখ করে সে তখন বলল, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। সত্যি ইব্রাহিম, তোমার রব যিনি আল্লাহ, তিনি মহাসত্য রব, উত্তম রব, আসলেই তিনি ছাড়া কোনো রব নাই। আমরা তোমাকে আগুনে দিলাম আর তিনি তোমাকে আগুনের জায়গাটা গুলিস্তান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। 3 দিন পর, 7 দিন পর, তাবারিখে তাবারিতে এসছে 40 দিন পর, ওইটা মৌজু রেওয়ায়েত। 3 দিন বা 7 দিন পর হযরত ইব্রাহিম আগুন থেকে বেরিয়ে আসলেন, একটা পশমও জ্বলে নাই। এ দেখে ওই দেশের অনেক মানুষ মুসলমান হয়ে গেছে। হযরত ইব্রাহিমের আপন ভাতিজা লূত আলাইহিস সালাম তিনিও ঈমান আনছেন, আল্লাহ তারে নবী বানাই দিলেন। আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম এবার হুকুম হচ্ছে দেশ ছাড়ো, দেশ আমি নমরুদের উপর গজব দিব। আল্লাহ হুকুম করছেন, তিনি ওনার ভাতিজা লূতকে পাঠাই দিলেন জর্ডানে। কোথায়? যেখানে ডেড সি, মৃত সাগর, সমকামীদেরকে ধ্বংস করা হয়েছে না জর্ডানে, ডেড সি, মৃত সাগরে, জানেন তো? ওটা ভিন্ন বিষয়, ওই দিক যাচ্ছি না। আর হযরত ইব্রাহিম তার স্ত্রী ও সন্তান ও ইমানদারদেরকে নিয়ে মিশর হয়ে চলে গেলেন কেনআন, ফিলিস্তিনে। কোথায়? আল্লাহর পক্ষ থেকে আবার আত্মসমর্পণের পরীক্ষা চলে আসলো। আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরাকে ও ইসমাইলকে মক্কায় রেখে আসো। সুবহানাল্লাহ বলবেন। মক্কার নাম তখন ছিল বাক্কা। কোরআন ও আল্লাহ মক্কাকে বাক্কা বলছেন কেন? বাক্কা ইয়াবুক্কু, তাবুক্কু মানে চূর্ণ করা। কি করা? চূর্ণ বিচূর্ণ করা। সুম্মিয়াতিল মাক্কাতু বিবাক্কাতা লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা। যত অত্যাচারী মক্কায় ঢুকতে চাইছে, মক্কা তাদের গর্দান চূর্ণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন। এজন্য মক্কাকে বলা হয় কি? বাক্কা। আল্লাহ হুকুম করছেন, তিনি একবারও জিজ্ঞেস করলেন না, আল্লাহ মক্কায় তো এখন কেউ নাই, কার কাছে রেখে আসবে? যেই হুকুম সেই কাজ। স্ত্রী হাজেরাকে আনলেন। জমজম কূপ তখন ছিল না, ওই জমজম কূপের জায়গায় বসায়া হাজেরাকে, সন্তানটাকে কোলে দিয়া ইউটার্ন নিয়ে চলে যাচ্ছেন। বুখারী শরীফের রাওয়ায়াত, ফানাদাতহু উম্মু ইসমাইল, হযরত ইসমাইলের মা তাকে ডাক দিলেন। নাম কি ছিল?
হাজেরা, জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কয় স্ত্রী ছিল? জোরে না, ভুল শুনছেন জীবনভর, তিনজন, সাররা, হাজেরা, কুতায়রা। তৃতীয় স্ত্রীর নাম ছিল কুতায়রা। এটা ইমাম বাগাবি, যিনি খতিব তাবরিজির ওস্তাদ, তাফসির মালিমুত তানজিলে তিনি এই তথ্য দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের তৃতীয় স্ত্রীর নাম ছিল কি? কোতায়রা। কোতায়রা মনে থাকবে? তাহলে এখন থেকে আমরা জানবো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কয়জন? হাজেরা, সাররা, কোতায়রা। হযরত হাজেরাকে বসালেন, ইসমাইলকে দিয়ে চলে যাচ্ছেন। হযরত হাজেরা ডেকে বললেন, ইব্রাহিম, এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা? একবার, দুইবার, তিনবার কোনো জবাব নাই। চতুর্থবার হযরত হাজেরা বললেন, ইব্রাহিম, এটা কি আপনার ফয়সালা নাকি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা? হযরত ইব্রাহিম এবার মুখ ফিরিয়ে বললেন, রে হাজেরা, তুমি জানো না আল্লাহর খলিল ইব্রাহিম আল্লাহর হুকুমের বাইরে একটি কদমও ফেলতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, চলে গেলেন হযরত ইব্রাহিম। ঘটনা বিরাট, তা বলা উদ্দেশ্য না, আয়াতের ব্যাখ্যাটা বুঝানো উদ্দেশ্য। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, হযরত ইসমাইল যখন দৌড়াদৌড়ির বয়সে পৌঁছলেন, একটি বর্ণনায় 7 বছর, আর এক বর্ণনায় 13 বছর বয়স, হযরত ইব্রাহিম আবার ফিরে আসলেন, কলিজার টুকরা সন্তানটাকে বুকে লাগালেন। ওই মুহূর্তে তার অন্তরে সন্তানের স্নেহের ঢেউ তৈরি হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে আবার ইমতিহান, আবার পরীক্ষা আসলো, আত্মসমর্পণের পরীক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? পরপর 3 রাত আল্লাহ স্বপ্নে দেখালেন, ইব্রাহিম, সবচেয়ে পছন্দের প্রিয় ভালোবাসার জিনিসটা আমার জন্য স্যাক্রিফাইস করুন। তিনি 3 দিন পর বুঝে গেলেন আল্লাহ ইসমাইলকে চান। কলিজার টুকরা সন্তানটাকে বুকে জড়ায় বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। প্রিয় কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, তুমি চিন্তা করো কি করব। হযরত ইসমাইল জানতেন তার পিতা ইব্রাহিম নবী, আর নবীর স্বপ্ন স্বপ্ন নয়, সেটা ওয়াহি। তিনি বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। প্রিয় পিতা, যা হুকুম পেয়েছেন তা করুন, আল্লাহর হুকুম প্রস্তুত, আপনার ছুরি প্রস্তুত, আমার গর্দান প্রস্তুত। চলে গেলেন মিনাতে, হাত পা বেঁধে। এবার যে কথাটা বলতে এত কথা বললাম, তিনি যখন ছুরি চালাবেন, আল্লাহ বলেন কোরআনে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করলো, সুবহানাল্লাহ, দ্বিবচন আসলামা, ইব্রাহিম ইসমাইল দুজনেই যখন আমার হুকুমের সামনে আত্মসমর্পণ করলো, পিতা যখন চিৎ করে সন্তানকে শুইয়ে দিল জবাই করতে, আমি এরাদাটা বুঝে গেছি তাদের কোরবানি কবুল হয়ে গেছে। ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, আমি ডেকে বললাম, ওহে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য বানায় দিছো, ইসমাইলকে জবাই করতে হবে না, কোরবানি হয়ে গেছে, আমি দুম্বা পাঠায় দিলাম, জবাই করে দাও। তোমরা আত্মসমর্পণকারী হিসেবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, পুরস্কার হিসেবে নির্দেশ করছি আমার কাবাঘর তৈরি করা শুরু করে দাও। তাহলে ভাইরা, ইসলাম কি? ইমান হচ্ছে বিশ্বাস, ইসলাম হচ্ছে আনুগত্য প্রদর্শন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম এনেছেন, সেটাকে বিশ্বাস করার নাম ইমান। আর সেই দ্বীন ইসলামের বিধানকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করা হচ্ছে ইসলাম, সেটার আরেক নাম তাকওয়া। সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারগণ, আল্লাহকে যথার্থ ভয় করো, পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ করো না। ইমান আনার পরে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার জন্য শরীয়তের হালাল মানতে হবে, হারাম ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? জায়েজটা করা যাবে না, জায়েজটা করা যাবে না। এটাই আত্মসমর্পণ, এটাই আনুগত্য, এটাই ইসলাম। সেটা তাকওয়া ছাড়া সম্ভব হয় না। এজন্য আল্লাহ ইমান দিয়ে শুরু করেছেন, ইসলাম দিয়ে শেষ করেছেন। আয়াতের শুরু আর শেষ, মাঝখানে হলো তাকওয়া। আমরা যারা ইমানদার, আমরা পরিপূর্ণ তাকওয়া অর্জনের মাধ্যমে পরিপূর্ণ মুসলিম হতে চাই। রাজি আছেন? আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক। আসুন একটু সালাতু সালাম করে দোয়া করি। সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।